নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেসরা শ্রাবণ উনিশে জুলাই শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা শ্রাবণ, আজ উনিশে জুলাই, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা শ্রাবণ উনিশে জুলাই শুক্রবার, সূর্যোদয় পাঁচটা পাঁচ, সূর্যাস্ত ছটা বাইশ, ত্রয়োদশী সন্ধ্যা ছটা বারো, মূলা নক্ষত্র রাত্রি দুটো উনতিরিশ, ইন্দ্রযোগ রাত্রি তিনটে ষোলো, কৈলবকরণ দিবা ছটা কুড়ি গতে তৈতিলকরণ, সন্ধ্যা ছটা বারো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ তেসরা শ্রাবণ উনিশে জুলাই শুক্রবার। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে, মেষে ফাঁকা, বৃষে, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকে মিথুন ফাঁকা। আর আজকে আজকে কর্কটে কর্কটে আজকে অবস্থান করছে রবি আর শুক্র। আজকে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে সিংহ রাশিতে, কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র আজকে অবস্থান করছে মূলা নক্ষত্রে, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনিশে জুলাই তেসরা শ্রাবণ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে আজকে বুধের রাশি পরিবর্তন, বুধ তার মিত্রক্ষেত্রে অর্থাৎ সিংহ রাশি, যা আপনার ক্ষেত্রে কর্মস্থান, কর্মস্থানে বুধের প্রবেশ আপনার কর্মভাগ্য খুলবে, কর্মক্ষেত্রে আপনার জোয়ার আসবে, প্রভূত কর্মের সন্ধান আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন। সিংহ রাশি সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার রাশির আপনার রাশির সপ্তম স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি করবে। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবন, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কের কিছুটা অস্থিরতা ছিল তা আজকের দিনে মিটে যাবে। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে শনি এবং বুধের পরস্পর দৃষ্টি বিনিময় সম্বন্ধে আবদ্ধ হওয়ায় আপনার গৃহবাড়ি পরিবেশে উন্নতি হবে। দীর্ঘদিন বাদে আপনি উন্নতির সূত্র পাবেন। আপনাকে বিশেষ মুখ চেনাবে উন্নতির। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, তবে বৃশ্চিক রাশি সবচেয়ে বেশি সৌভাগ্য আছে আপনার ভালো ধরনের লটারি জেতার সুযোগ। কেননা আপনার সপ্তমে মঙ্গল এবং বৃহস্পতির শুভ অবস্থান এবং নবমে রবি শুক্রের অবস্থান, দশমে বুধের অবস্থান, একাদশে কেতুর অবস্থান লটারি জেতার পক্ষে সবচেয়ে বেশি সহায়ক হবে বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five two seven zero one, five two seven zero one, five two seven zero one. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিকার সকলে স্বীকার করে নেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে যথেষ্ট অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। এরা দীর্ঘদিন ধরে আপনার সঙ্গে মেলামেশা করে, এখন আপনার মাথা ব্যথার কারণ হবে। তাই এই ধরনের বন্ধুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই যাবে, মনে উৎফুল্লতা থাকবে, কর্মজীবনে সাফল্য পাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনি সৌভাগ্য পাবেন, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে নব নব জোয়ার আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি, আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবেই চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই আজকের দিনে কমলেও আপনার পারিবারিক দায়িত্ব পালন অবশ্যই আপনাকে করতে হবে। পারিবারিক দায়িত্ব পালনে আপনার বিশেষ কিছু অর্থ ব্যয় হতেই পারে। তবে মায়ের শারীরিক অসুস্থতা আপনাকে মনের মধ্যে কিছুটা অস্থিরতা রাখবে। তবে পিতার শারীরিক সুস্থতা আপনি অনেকটাই উপভোগ করবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক করছে, টোনা টোটকা করছে। এরা যেরমভাবে চায় আপনাকে অবশ্যই নানাভাবে বিপদের মুখে ফেলতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে সৌভাগ্য কারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা শত্রুতা করলেও কোনো কোনো বন্ধু অবশ্যই আপনার বিপদে আপনার পাশে থাকবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবের শিবলিঙ্গে জল দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনের যে কোনো বাধা কাটবে। আর বাবার মাথায় বেলপাতা, দুধ আর সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়াও যে দিক দিয়ে আপনার বিশেষভাবে সমৃদ্ধি যোগ আছে বৃশ্চিক রাশি তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর অবশ্যই আপনি আশীর্বাদ পাবেন, সাহায্য লাভ পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও যেদিক দিয়ে বলবো, আজকের দিনে আপনি বিশেষ করে শনি বীজ মন্ত্র জপ করুন। এই বীজ মন্ত্র জপে আপনার জীবনে নানা দিক দিয়ে উন্নতি যোগ শুরু হবে। মন্ত্রটি হচ্ছে ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র জপ করুন একশো আটবার, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন আজকের দিনে লাল বর্ণের লাল বর্ণের পোশাক পরে, এছাড়াও তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধির দিক খুলে দেবে আর বিপদের আশঙ্কা অনেকটা কমিয়ে দেবে। আজকের দিনে বৃশ্চিক রাশি নানা দিক দিয়ে সৌভাগ্য আপনার জীবনে আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।